দর্শক শ্রোতা, আমি অনেকদিন আসলে ভিডিও বানাইনি একটা সমস্যার কারণে। আমি আজকে এসেছি বর্ষাকালীন শশার ব্যাপারে। অ্যাকচুয়ালি বর্ষাকালীন শশা কীভাবে বাহান দেয় আর এই যে লতাগুলো হয়, লতাগুলো কীভাবে ধরায় সেটাই দেখাবো। আর আপনারা জানেন যে বর্ষাকালের এই যে শশাটা এখন বর্ষার কিন্তু প্রচুর দাম, প্রায় 60 টাকা 65 টাকা কিলো আপনার পাইকারি দাম চলে। তো যারা শশা চাষি আছেন তাদের অবশ্যই উপকার লাগবে, আর যারা নতুন করছেন তাদের তো খুবই উপকারে লাগবে। আপনারা কী কীভাবে কী পদ্ধতিতে আপনারা বাহানটা দিলে আপনার শশার ফলনও বেশি হবে এবং শশাটাও ভালো হবে।
এই সময় ঘুরতে ঘুরতে ওই বাহান দেখা, বাহানের দোকানে।
তো আর বলছি, যারা নতুন দর্শক শ্রোতা আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন বা দেখছেন আমার ভিডিওটা, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ঘন্টি বাটনে দাবিয়ে দেবেন আবার পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক, দেখতে থাকুন ভিডিওটা, আপনারা বাহানের কি পদ্ধতি রয়েছে সেগুলো দেখুন।
বর্তমানে রয়েছে দেখেন শশার জমিতে, দেখতে পাচ্ছেন অলরেডি বাহান দিচ্ছে, চাষিরা বাহান দিচ্ছে। আমি এখানে উপস্থিত হয়েছি যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু বর্ষাকালীন শশা। যে বর্ষাকালীন শশার কিভাবে বাহান বা লতা ধরানো হয়, লতা ধরানোর কিছু পদ্ধতি রয়েছে। এই যে খড়ি দেখছেন এখানে চাষি পুঁতছে, এই যে তিনটে করে খড়ি দিয়েছে। আর খড়িগুলার এমনভাবে দেওয়া আছে বা পাটকাঠি আপনার যা কিংবা কঞ্চি যাই দেন না কেন, এইভাবে এমনভাবে দেওয়া থাকবে যে এই গাছের যে জায়গাটা নিয়েছে তার বাহির দিক দিয়ে খড়িটা তিন জায়গায় তিনটে পুঁতে মাথাটা এভাবে তারের উপর দিয়ে বেঁধে দেয়। কিন্তু এই তারটা আপনারা দুমুখীভাবে দিতে হবে। আপনি যেমন জমি থাকবে এক মুখও যাবেন, উল্টো মুখ থেকে আবার তারের টানা দিয়ে এভাবে যে খুঁটিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন তারের টানা দেওয়া রয়েছে, এই মুখ থেকে একবার আর অপর মুখ থেকে আরেকবার, তাহলে এরকম আপনার টেবিলের মতো কোণ তৈরি হবে। প্রত্যেকটা গ্যাপে একটা টেবিলের মতো কোণ তৈরি হবে।
গাছটা কি করে বানতে
আর গাছ দেখেন এখানে বাঁধছে। এই লতা যখন একটু বেশি হবে তখন কিন্তু এভাবে আপনি পাটের ইয়ে দিয়ে হোক বা প্লাস্টিক কট দিয়ে হোক কিংবা খেজুরের ছিবড়া দিয়ে হোক, সেটা দিয়ে কিন্তু এভাবে আপনাকে খড়ির সাথে কিছুদিন বাঁধতে হবে যতক্ষণ না এই তারের উপরটা আসছে, তারের উপরটা ধরছে।
খেজুর
হ্যাঁ, তো এইভাবে আপনারা বাগানটা করতে পারেন, একবারে খুবই শর্টকাট পদ্ধতিতে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন। আর এই যে বাহানের পরে যে লোডটা আসে, অ্যাকচুয়ালি লতার লোডটা আসে, আপনার যখন মাল আসবে প্রচুর পরিমাণে শশা হবে তখন লোডটা আসবে। লোডটা ধরার জন্য কিন্তু এই যে গ্যাপটা 3 ফুট 3.5 ফুটের বেশি দেওয়া যাবে না। 3 ফুট 3.5 ফুট কিংবা 5 ফুট।
এই এই ডাবের তলে থাকবে, টানাটা উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই তারের এই যে ইটা কীরকম কি থাকবে বলছে?
এগুলি ডাবটা, এই ডাবটা হচ্ছে তলে থাকবে, যেটা যেটা ছোট
হ্যাঁ, তার
যেটা টানা হবে ছোট লম্বা লম্বা লম্বি যে টানাটা সেটা তারের উপর দিয়ে থাকবে, আর যেটা পেটের দিক দিয়ে যাবে প্রস্থের দিকটা সেটা তলে থাকবে।
আর যেটা টানা সেটা উপরে থাকবে, হ্যাঁ উপরে থাকবে, হ্যাঁ সেটা তলে থাকবে, মানে ডাব হয়ে যাবে চাপে, ওই যে টানা ধরে থাকবে উপরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা একটা পদ্ধতি। কিন্তু আপনি উল্টাপাল্টাভাবে যদি তার দিয়ে দেন তাহলে কিন্তু আপনার বাহানের যে লতার লোড সেটা কিন্তু নিতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর লাগছে দেখে, সারিবদ্ধভাবে অলরেডি চলছে, ওই দিকটা এখনও বাকি আছে, দেওয়া হয়নি। তো দর্শক শ্রোতা, আপনারা চেষ্টা করলে সব কিছু সম্ভব। পরবর্তী এরপরে কিভাবে বাহান ধরানো হয়, কিভাবে লতা করতে হয়, এর যত্ন কি আছে, সেগুলো আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে আর একটা ছোট্ট পার্ট করে দিয়ে দিব, যাতে আপনারা বাকি যে পরিচর্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন শসা গাছগুলো। আর এই যে খুঁটির দূরত্ব, এই একটা খুঁটি, এই খুঁটির দূরত্ব খুব একটা বেশি করা যাবে না, আর মজবুত হতে হবে। যে আপনি কঞ্চি ফঞ্চি দিয়ে সরু কিছু দিয়ে পুঁতে, খড়ি পুঁতে কিন্তু বাহান করা যাবে না। এই যে দেখুন খুঁটি বাই খুঁটি চারিদিকে সমান মোটামুটি অ্যাভারেজ দূরত্ব দেওয়া আছে চারিদিকটায়। এইভাবে কিন্তু আপনার বাহার দেওয়া থাকবে।
আর এই একটা গ্যাপের উপর একটা গ্যাপ হবে,
আর আপনারা এটা তো বাহানের পদ্ধতি আপনাদেরকে বললাম।
দাঁড়া,
তোর কিছু বলার থাকলে বল।
এই একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ থাকবে, এই যে এই খুঁড়ি থাকবে, তারপরে এই একটা বাদ যাবে, হ্যাঁ তারপরে আর একটা এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গ্যাপ মানে এটা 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 পেটের দিকটা না, পেটের দিকটা একটার পরে একটা, মানে একটা করে জোড় বাদ যাবে।
পেটের দিক সামনের দিকটা হবে, একটার উপর একটা। হ্যাঁ এখানে একজন ফাঁকা আছে, এটা ওটাতে পড়বে, এটা পড়বে, তাহলে ওটাতে ফাঁকা থাকবে, ওটাতে পড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে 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 কিন্তু এখানে একটা আরেকটা জিনিস হচ্ছে কি, মানে খুঁটিটাও কম লাগবে।
হুম হুম
যদি প্রত্যেকটা এইরকম তিন ভাঁজের উপরে যদি একটা করে খুঁটি পড়ে তাহলে কিন্তু দেখা যাবে বাঁশটা বা মানে যেগুলা লাগছে বাঁশের এগুলা বেশি লাগবে।
হুম হুম
কিন্তু হিসাব করে একটা করে, যেমন এটা যেমন জোড় আছে, জোড়ের জায়গাটা বাদ রাখা হয়েছে, পরেরটাতে ধরানো হয়েছে, তারপরেরটা আবার বাদ আছে, তারপরে এভাবে ধরাতে হবে।
3 হাত অন্তর বা 3 হাত একটা পড়বে।
এটা একটা ভালো পদ্ধতি বলা যায়, এতেই কিন্তু হয়ে যাবে। আর ওইদিকে দেখুন, ওই যে ওইদিকে সব মোটামুটি শশার লতা উপরের দিকে উঠিয়ে গেছে, আর এই দিকটাতে সবে বাহান চলছে। তো আপনারা দর্শক শ্রোতা যদি আর পরবর্তী যা ভিডিও আমরা আনবো, একবারে ফল ধরা থেকে বিক্রি পর্যন্ত যে সকল ভিডিওগুলো হয়, রোগ যেগুলো আছে সেগুলো নিয়েও আপনাদের সামনে আলোচনা করা হবে।
ধরা দিয়ে দেখো,
আপনারা যদি ইচ্ছুক থাকেন আপনারা কমেন্ট করবেন অবশ্যই, তাহলে কিন্তু আমরা ভিডিও পরপর নিয়ে এসে আপনাদেরকে দেখে দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর শশার গাছ রয়েছে, হেলদি। তো এর একটা রোগ হয় যেটা হচ্ছে ডাউনি মিলডিউ, এই পাতা হলুদ হয়ে যাওয়া, গিয়ে শুকিয়ে যাওয়া, এইটা একটা সমস্যা আছে। আপনাদের যদি কার কার কী সমস্যা রয়েছে আপনারা অবশ্যই আমি ভিডিওর নিচে কমেন্টে গিয়ে আপনারা লিখে পাঠাবেন। আর কি সার দিতে হয়, কি কীটনাশক দিতে হয়, কি ছত্রাকনাশক স্প্রে করতে হয়, প্রত্যেকটা পাই টু পাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে, যদি আপনারা ইচ্ছাকৃতভাবে আপনারা ইয়ে করেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। পরবর্তী আবার নতুন ভিডিও আনবো ইনশাল্লাহ।
কিছু প্রশ্ন থাকলে আপনার কোনো রকম প্রশ্ন করতে
আপনারা পরবর্তীতে করবেন, নক করবেন আমাকে, আমি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো দর্শকরা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আরও অন্য চাষি ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।